কাজ শেষ হয়ে গেছে, এখন চলে যাবো। এই যে গেন্ডারির ক্ষেত দেখেন, এই যে আমার পিছনে দেখেন গেন্ডারির ক্ষেত, গেন্ডারির ক্ষেতের অভাব নাই আমার মায়ের। মরিশাস আসলে আপনি খালি গেন্ডারি আর গেন্ডারি দেখতে পাবেন। এই যে দেখেন এখন গিরিশ করবো, এই যে গিরিশ গান, গিরিশ করবো, তাহলে শেষ।
আর পিছনে যে ভ্যাকুম মেশিনটা দেখছেন এটা আমাদের কোম্পানির এই গেন্ডারি কোম্পানিতে ভাড়া দিছে।
মরিশাসের রাস্তা বের হলে রাস্তার পাশে এরকম ফুল গাছ আপনি বেশিরভাগ রাস্তায় দেখতে পাবেন। এটা হচ্ছে মরিশাসের পতাকা। মরিশাসের পতাকার কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। এই জায়গাগুলো হচ্ছে স্কুলের পার্কিং। এখানে বাচ্চাদের অভিভাবকরা গাড়ি নিয়ে এসে পার্কিং করার জন্য স্কুল কর্তৃপক্ষ এটা করে রাখছে। এটা হলো বাস স্টপ। এত ছোট বাস স্টপ দেখে কেমন লাগলো কমেন্ট করবেন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মরিশাসের রাস্তা এবং মরিশাসের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। মরিশাসের অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পাবেন এই ভিডিওতে। এগুলো হলো মরিশাসের তাল গাছ। এই তাল গাছের তালগুলো ছোট হলেও খেতে অনেক সুস্বাদু। এই যে দেখেন রাস্তার ধারে থাকা গাছগুলো কেটে কি সুন্দর করে ডিজাইন করছে। এটা হলো মরিশাসের গোল চত্বর। এই চত্বরগুলো দেখতে অনেক সুন্দর। এই জায়গাটা হলো মরিশাসের রামগোলাম হসপিটালের গেট। এখানে সব সময় আপনি ভিড় পাবেন এবং ওখানে অনেক মানুষের আনাগোনা, কারণ এখানে অনেক মানুষ চিকিৎসা নিতে আসে এবং আমাদের দেশের গর্বিত প্রবাসীরাও এখানে এসে চিকিৎসা করায়। আর রাস্তার ধারে এরকম বড় বড় গাছ গরমের সময় কতটা প্রশান্তি দেয় নিশ্চয়ই এটা আপনাকে বলে বোঝাতে হবে না। এরকম রাস্তা আপনি মরিশাসে অহরহ দেখতে পাবেন, কারণ মরিশাস সরকার বলেছে একটা গাছ কাটতে হলে 10টা গাছ রোপণ করতে হবে। শুধু গাছের মর্ম আমরাই বুঝতে পারলাম না, আমরা এমনই হতভাগা বাঙালি জাতি। একটা গাছ কাটলে 10টা গাছ রোপণ করুন, গাছকে ভালোবাসুন। গরমের সময় গাছ আপনাকে অনেক ছায়া দিবে, অনেক প্রশান্তি এনে দিবে।
আমার পিছনে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো দিয়ে মরিশাসের অনেক কাজ করে। পাথরের বালু বানায়, পাথর দিয়ে ব্লক বানায়।
এটা হচ্ছে ডিএলবি কনস্ট্রাকশন কোম্পানির একটা সাইট। এই কোম্পানিতেও আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী ভাইয়ারা কাজ করে।
এইগুলো হলো মরিশাসের এসি বাস। এই বাসগুলোর ভাড়া একদমই কম এবং সার্ভিসও অনেক ভালো। ভিউয়ার্স, রাস্তার ধারে এরকম গাড়ি পার্কিং করা দেখে ভেবে নিয়েন না যে এটা কোনো গাড়ির শোরুম। আসলে এখানে কেন গাড়ি পার্কিং করা এটা আমিও জানি না, তাই আপনাদেরও বলতে পারলাম না। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশেই কিন্তু গেন্ডারির ক্ষেত আছে। শুধুমাত্র গেন্ডারি ক্ষেতে যাওয়া আসা করার জন্য এই ব্রিজটা বানানো হয়েছে। এটা হলো মরিশাসের হাইওয়ে রোড। আর এই হাইওয়ে রোডের পাশে আপনি যেসব টার্নিং পাবেন, এই টার্নিং গুলোকে মরিশাস সরকার অনেক সুন্দরভাবে সাজায়, কারণ মরিশাস হলো একটা টুরিস্ট নির্ভর দেশ। এই যে দেখেন রাস্তার দুই ধারে এবং মাঝখানে বড় হওয়া ঘাসগুলো খুবই তাড়াতাড়ি কেটে ফেলে মরিশাস সরকার রাস্তার সৌন্দর্য বাড়ানোর জন্য। আমি আমার সাধ্য মতো আজকের এই ভিডিওতে মরিশাসের অনেক কিছুই তুলে ধরেছি। যদি আপনি মরিশাসের আরও প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে যাবেন। আমি আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।